গোডাউন নাকি ভাই?
ভাই এটা আমার গোডাউন ভাই, দেখেন এখানে আবার হ্যাঁ অ্যাভেলেবল মাল বানানো হয়, এখানে কাজ করা হয়, কাজ করে রাখা হয়, পোলাপানে কাজ টাজ করে।
গোডাউন না ভাই?
যে কোনো মাল যে কোনো ধরনের ব্যাপারে আসলে যে কোনো জিনিসের অর্ডার আপনি দিতে পারেন।
এই যে এগুলো তো কালার ছাড়া না ভাই?
জি ভাই, কালার ছাড়া একদম শুকনা কাঠ।
মানে এই জায়গায় তৈরি করেন? হ্যাঁ, এগুলো কি আলমারি নাকি?
হ্যাঁ এটা রেখে দেন আলমারি ভাই, তিন পাটের আলমারি।
আবার এই যে এই পাশে দেখলাম আরেকটি ওয়াল শোকেস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল শোকেস অনেকগুলো আছে ভাই, সোফা আছে, আপনার খাট আছে, যে কোনো ধরনের জিনিস, ডাইনিং সেট আছে।
মানে এই জায়গায় তৈরি করা হয় তাই তো?
হ্যাঁ, এটা আমার গোডাউন আর কি, তৈরি অন্য জায়গায় করে এখানে রাখি।
মানে আপনারা চাইলে যে কোনো মাল তৈরি করে দিতে পারবেন, আবার সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
যে কোনো মাল তৈরি করে দিতে পারুন, যে কোনো মাল, সমস্যা, সারা বাংলাদেশ ডেলিভারি।
এই যে কালার ছাড়া ওয়ার্ডরোব, হ্যাঁ।
হ্যাঁ, কালার ছাড়া আছে, কালার করা আছে, যে কোনোভাবে নিতে চাই সব ধরনের।
আবার এই পাশে দেখলাম যে আরেকটি ওয়াল শোকেস, এগুলো তো কালার ছাড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওয়াল শোকেস আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, কালার করে দিব, কেউ যদি চায় কালার ছাড়া নিবে, সব দিক দিয়ে দিতে যাবে।
এগুলো চাইলে কালার করে দিবেন। আবার এইদিকে দেখা যায় ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, ডাইনিং টেবিল আছে ভাই, অ্যাভেলেবল ডাইনিং টেবিল আছে, কালার ছাড়া খাট হ্যাঁ দিতে পারো।
মানে কালার করে দিতে পারবেন না?
মেজোর দিক দিয়ে অনেক খাট খুট আছে, রোদের মধ্যে শুকানো ওয়ার্ডরোব আছে।
এই যে ওয়ার্ডরোব আরেকটি কালার ছাড়া,
হ্যাঁ দেখেন অনেক সব, সারা বাংলাদেশ ডেলিভারি।
মানে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। হ্যাঁ।